আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কম এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করছেন বা যে কোনো ধরনের visa অ্যাপ্লিকেশনের জন্য ফাইল সাবমিট করতে যাচ্ছেন, তারা বেসিক্যালি জানেন যে ভিজিট visa বা ট্যুরিস্ট visa রিলেটেড ফাইল প্রসেসিংয়ের কাজগুলো আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই বিষয়ে যদি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন তার একটা যথাযথ সলিউশন বা সাজেশন দেওয়ার চেষ্টা করে থাকি। আজকের ভিডিওতে মূলত এরকম একটা ব্যাপারই শেয়ার করবো আপনাদের সাথে, যেটার জন্য আপনারা যারা কানাডার জন্য ফাইল সাবমিট করতে চান বা কানাডার visa অ্যাপ্লিকেশন সাবমিট করার প্ল্যান করছেন তাদের জন্য খুবই উপকার হবে বলে আমি মনে করছি। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, আপনারা যারা কানাডার জন্য অ্যাপ্লাই করতে চান তারা কম বেশি একটা জিনিস সম্পর্কে অবগত আছেন যে আইআরসিসি কানাডা কিন্তু তাদের টার্মস অ্যান্ড কন্ডিশন এবং রুলস অ্যান্ড রেগুলেশন এগুলোর মধ্যে একটু পরিবর্তন আনছে এবং কিছু পরিবর্তন অলরেডি অ্যাপ্লিকেবল হয়ে গিয়েছে এবং কিছু পরিবর্তন সামনে ইমপ্লিমেন্টেশন হবে। সো এই ব্যাপারগুলো আপনারা যারা জানেন, আবার যারা জানেন না তাদের সাথে একটু শেয়ার করা যে এই পরিবর্তনগুলো আমাদের জন্য কিন্তু একটা বরঞ্চ অ্যাডভান্টেজই হবে, কোনো ডিসঅ্যাডভান্টেজ যে আছে সেরকম কিন্তু না। একটা পরিবর্তন কিন্তু অলরেডি ওটা অ্যাপ্লিকেবল হয়ে গিয়েছে, এখন কিন্তু ভিজিট ভিসায় গিয়ে আর ওয়ার্ক পারমিটে কন ডিরেক্ট কনভার্ট করা যায় না। সো এই ব্যাপারটা কিন্তু রিয়েল ভিজিটার যারা তাদের জন্য কিন্তু একটা অ্যাডভান্টেজ বলা যায়, because তারা কিন্তু এখন যেহেতু ওয়ার্ক পারমিটে কনভার্ট করার অপশনটা বাদ দিয়ে দিয়েছে, সো এখন কিন্তু যারা রিয়েল ভিজিটার তারা কিন্তু অ্যাপ্লাই করলে আগের থেকে একটু হলেও কম যাচাই বাছাই হবে। আগে যে জিনিসটা হতো, তারা কিন্তু দশ বছরের মাল্টিপল এন্ট্রি visa দেওয়ার জন্য কিন্তু এই পুরো বছরটা কিন্তু খুবই কেয়ারফুলি তাদের ফাইলগুলো চেক করেছে, visa অ্যাপ্লিকেশনগুলো। সো খুবই কম তারা visa ইস্যু করেছে যাদেরকে তাদের ভিস একটু হলেও মনে হয়েছে যে এরা হচ্ছে আমাদের দেশে এসে আর ব্যাক করবে না তাদের হোম কান্ট্রিতে, তাদেরকে কিন্তু তারা visa অ্যাপ্রুভাল দেয়নি। সো এই জিনিসটা আমাদের জন্য বরঞ্চ অ্যাডভান্টেজ যে ওয়ার্ক পারমিটটা এখন বাদ হয়ে গিয়েছে। So real visitor, real tourist তাদের জন্য visa অ্যাপ্রুভাল আনা এখন অনেকটা ইজি হবে। আরও কিছু নিয়ম আসছে আইআরসিসিতে, সেগুলো হচ্ছে আগে কিন্তু যদি ওই লোকটা বা আপনি আমি যেই হন না কেন তাদের হচ্ছে ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা ডাউন হয়ে গেল, তখন যে জিনিসটা হবে তারা হচ্ছে কানাডাতে এই ব্যাপারটা ছিল না, বাট কানাডার গভর্নমেন্ট আইআরসিসি বর্তমানে এই জিনিসটা পরিবর্তনটা এনেছে। সো এখন যার যে পরিমাণ visa প্রয়োজন বা যে যে পরিমাণ visa পাওয়ার যোগ্য, অর্থাৎ যে ডিউরেশনের, ধরুন কেউ একটা সেমিনারের জন্য যাবে, সে তার সেমিনারটা ফিফটিন ডেজের, এর মধ্যে তার পারপাসটা ফুলফিল হবে। সো এই মানুষটার ক্ষেত্রে কিন্তু টেন ইয়ার্সের মাল্টিপল এন্ট্রি ভিসার কোনো প্রয়োজন নেই। তাকে তারা সর্বোচ্চ হচ্ছে ফোর মান্থ বা সিক্স মান্থের একটা সিঙ্গেল এন্ট্রি বা ডাবল এন্ট্রি visa সর্বোচ্চ প্রোভাইড করতে পারে। তাকে একটা সিঙ্গেল এন্ট্রি ভিসাই হচ্ছে গিয়ে সে পাওয়ার যোগ্য। সো এইভাবে হচ্ছে গিয়ে ভিসার ক্যাটাগরিগুলো তারা এখন ভেরিফাই করে তাদেরকে visa দিবে। যেমন ধরুন কেউ একটা ফ্যামিলি প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য কানাডাতে যাবে, তার ইনভাইটেশন আছে, এই মানুষটাকে কিন্তু তারা একটু বেশি visa দিবে। ধরুন তাকে দুই বছরের ডাবল এন্ট্রি বা মাল্টিপল এন্ট্রিও দিতে পারে, বাট ডিউরেশনটা কিন্তু কমিয়ে দিচ্ছে। সো বেসিক্যালি যে জিনিসটা হবে এই নতুন রুলস অ্যান্ড রেগুলেশন আসার কারণে, যে যারা আসলে visa পাওয়ার যোগ্য, যেমন প্রিভিয়াসলি আমরা দেখেছি যে অনেকে visa অ্যাপ্রুভাল পাওয়ার একদম যোগ্য, তাদের ফাইলটা যথেষ্ট স্যাটিসফ্যাক্টরি, বাট তারা visa কোনো কারণে রিফিউজাল আসছে। এর রিজন ছিল ওই প্রিভিয়াস যে শুধুমাত্র মাল্টিপল এন্ট্রির visa যে কন্ডিশনটা ছিল ওটা। এখন যার যে পরিমাণ visa দরকার বা যে পরিমাণ ডিউরেশনের জন্য visa প্রয়োজন, এখন কিন্তু ওই ইমিগ্রেশন অফিসার বা visa অফিসার যেটাই বলুন না কেন, সে কিন্তু এই ভিসাটা অ্যাপ্রুভাল দিতে পারবে পারপাস অফ স্টে অনুযায়ী কার কি পরিমাণ সময় প্রয়োজন ওই অ্যাকর্ডিংয়ে। সো এটা বরঞ্চ আমাদের জন্য একটা অ্যাডভান্টেজ হচ্ছে যে প্রিভিয়াসলি অনেক visa রিফিউজাল হতো, যে শুধুমাত্র বলতো যে purpose of travel is not consistent, so তারা বেসিক্যালি তখন visa ইস্যু করতেই চাইতো না। That's why অনেক যোগ্য ফাইলেও কিন্তু visa আসেনি। সো এই যে নতুন নিয়মে নতুন কন্ডিশনে কিন্তু visa হওয়ার চান্সেসটা বরঞ্চ আমাদের জন্য বেশি আছে। সো আমরা যারা রিয়েল ভিজিটার বা ট্রাভেল করার জন্য যারা অ্যাকচুয়ালি কানাডাতে যেতে চান বা অ্যাকচুয়ালি ভিজিট করতে চান, তাদের জন্য বর্তমানের এই নিয়ম এবং পরিবর্তনগুলো খুবই আশাবাদী একটা ব্যাপার। সো আপনারা যারা কানাডার জন্য অ্যাপ্লাই করতে চান, তারা কিন্তু এখন আপনার ফাইলটা রেডি করে যত দ্রুত সম্ভব আপনারা অ্যাপ্লাই করতে পারেন, কজ এখন কিন্তু আগের থেকে visa রেশিওটা অনেক বেড়েছে। সেটা আমরা প্রিভিয়াস টু মান্থসই আমাদের দুই তিনটা visa অ্যাপ্রুভাল এসেছে এবং সামনেও আসবে আশা করি। সো এটা আমরা রিয়েল এক্সপিরিয়েন্স থেকেই বলতে পারি যে visa রেশিওটা গত এই বছরের শুরুতে যেরকম ছিল, লাস্টে এসে একদম পরিবর্তন হচ্ছে। আপনারা সো তাদের আপনাদের প্রতি আমার একটা সাজেশন থাকবে, আপনারা যারা কানাডার জন্য অ্যাপ্লাই করতে চান, যত দ্রুত সম্ভব আপনার ফাইলটা রেডি করে ফাইলটা সাবমিট করার প্রিপারেশন নেন। আজকের আলোচনা মূলত এতটুকুই। কানাডার visa রিলেটেড যে কোনো সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।